আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Farhana's blog.
আজকে আমি রান্না করব মাথার মাংস, গরুর মাথার মাংস। তো ফার্স্টে কড়াইয়ে তেল, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো দিয়ে নিছি। তারপরে দিলাম রসুন বাটা, জিরা বাটা দিছি। তারপরে দিয়ে দিলাম হচ্ছে আদা বাটা। ভালো করে মিক্সড করে নেব। ভালো করে মিক্সড করব ভালো মতো, যেন মশলার গন্ধ চলে যায়। তো মশলা যেন পড়ে না যায় তার জন্য একটু পানি দিয়ে দিছি। পানি দিয়ে ভালোভাবে মিক্সড করব। দিলাম হচ্ছে মরিচের গুঁড়া, তারপরে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে ভালোভাবে মিক্সড করব। ধনিয়া গুঁড়ো দিলাম। তারপরে ভালোভাবে আরও ভালোভাবে মিক্সড করব, কষাবো যেন মশলার গন্ধ চলে যায়, নাহলে তরকারি খেতে ভালো লাগবে না। এখন দিলাম হচ্ছে তেজপাতা, গরম মশলা আর হচ্ছে দারচিনি এগুলো দিয়ে দিছি। এখন মাথার মাংসটা দিয়ে দিব। এটা দিয়ে দিলাম মাথার মাংস, ভালো করে দিয়ে দিব। এখন ভালোভাবে নাড়বো, নেড়ে মিক্সড করে নেব যেন সব মাংসের গায়ে মশলা লেগে যায়, তার জন্য ভালোভাবে মিক্সড করব। একটু পানি দিয়ে দিলাম, এই পানি দিয়ে কষাবো। কষানোর জন্য পানি দিয়ে দিছি, মাঝখানের দিকে নেড়ে দিছি। এই তো কষানো হয়ে গেছে। এখন ঝোল মানে মাংস সেদ্ধ হওয়ার জন্য আর যেন একটু ঝোল থাকে তার জন্য পানি দিয়ে দিছি। এই তো মাংস সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এখন নামাই।
আল্লাহ হাফিজ।